S নামের মানুষদের আজ পনেরোই অক্টোবর বুধবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। এই দিন আপনার জন্য কাজে প্রচুর সাফল্য নিয়ে আসবে, তবে আপনাকে খেয়াল রাখতে হবে নিজের কাজের প্রতি। নিজের কাজে মনোযোগ দিতে হবে এবং আপনি আপনার লক্ষ্যে যতক্ষণ না পর্যন্ত পৌঁছতে পারছেন সেই কাজ কখনোই হাল ছাড়বেন না। আপনি আপনার পরিবারের কিছু সমস্যা নিয়ে চিন্তিত থাকতে পারেন। আপনার আর্থিক অবস্থার প্রতি আরও খেয়াল রাখা উচিত। যারা অতিরিক্ত ব্যয় করেন আপনার ব্যয় পরিকল্পিত রাখতে হবে। নিজের বুদ্ধিমত্তার সাথে আজ সকলের সাথে কথা বলে নিজের কাজকে সাফল্যে নিয়ে আসতে হবে। এই দিন সন্ধ্যায় আপনি আপনার আত্মীয় স্বজন বা প্রিয়জনের সঙ্গে সুন্দর মুহূর্ত কাটাতে পারেন। নতুন কিছু কেনার জন্য আজকের দিনটা অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিন। আপনাকে এই দিন আপনার সম্পত্তির বিষয়ে সতর্ক থাকতে হবে এবং আপনার অর্থ সঠিকভাবে বিনিয়োগ করা দরকার আজকের দিনে। কর্মক্ষেত্রে আজ আপনি আপনার খুব একটা বেলার প্রথম দিকে সাফল্য না পেলেও বেলা যত গড়াবে আপনি আপনার কর্মজীবনে সাফল্য পেতে থাকবেন। যারা এখনও কর্মজীবন শুরু করতে পারেননি সেইভাবে কর্মজীবন খুঁজছেন, আপনি আপনার পছন্দের মতো কর্ম খুঁজে পাবেন। এতে করে কর্মজীবন শুরু করতে পারবেন। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের এই দিন অত্যন্তই সুখবর শুনতে পেতে পারেন। এই দিন আপনি আপনার কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে আপনার সহকর্মী আপনাকে সাহায্য করবে। আপনার আর্থিক ব্যাপারে সতর্ক থাকা উচিত। যারা অতিরিক্ত ব্যয় করেন ব্যয়কে অবশ্যই পরিকল্পিতভাবে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ের সমস্যা হতে পারে। আপনি আপনার বড় বিনিয়োগের ক্ষেত্রে অবশ্যই বাধা কিংবা যে কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন, তাই এই দিকটা খেয়াল রাখা উচিত।
যারা শেয়ার বাজার থেকে ইনকাম করতে চান, অবশ্যই আপনাকে আগে ভালোভাবে শিখে বা সেই বিষয়টাকে রপ্ত করে তারপর আপনি এই দিকে এগোবেন, নচেত আপনার আর্থিক ব্যয় হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। নতুন বন্ধুরা আপনাকে আর্থিক ব্যাপারে সাহায্য করতে পারে। যারা নতুন বাড়ি কিংবা গাড়ি কেনার জন্য ইচ্ছা প্রকাশ করেছেন, আজকের দিনে সাফল্য পেয়ে যাবেন হঠাৎ করেই। লটারি থেকে আজ আপনার প্রাপ্তি যোগ রয়েছে, তাই সন্ধ্যের পর আপনি আপনার ভাগ্য পরীক্ষা করতে একটা লটারি কেটে দেখতে পারেন। এতে করে আপনার প্রাপ্তিযোগ হলেও হতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে আজকের দিনে অত্যন্তই আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিতে হবে। যারা অতিরিক্ত পরিশ্রম করেন, আজকের দিনে পুষ্টিকর খাবার খাওয়া একদমই প্রয়োজন রয়েছে, বিশ্রামের প্রয়োজন রয়েছে, তাই আজকের দিনে আপনাকে বিশ্রাম নিতে হবে। তবে যারা দাঁতের সমস্যায় ভুগছেন, ডাক্তারের পরামর্শ নেওয়া একান্তই প্রয়োজন হবে। এমনকি কোমরের ব্যথা কিংবা ছোটোখাটো যারা ব্যথায় ভুগছেন, অবশ্যই ব্যথা থেকে আপনারা মুক্তি পাবেন। বাচ্চা শিশুদের এই সময়ে জ্বর, সর্দি, কাশি হতে পারে, তাই আপনি আপনার বাচ্চা শিশুটিকে অবশ্যই সঠিকভাবে এবং সঠিক নিয়মে আপনি তার স্বাস্থ্যের পরিচর্যা করবেন। লিভারের সমস্যায় পড়তে পারেন বা লিভারের সমস্যা দেখা দিতে পারে। দূরে কোথাও ভ্রমণে গিয়ে চিকিৎসার জন্য খরচ হয়ে যেতে পারে হঠাৎ করেই। আজকের দিনে আপনার প্রেম জীবনে প্রেমের সম্পর্কে গভীরতা আসবে, আপনাদের সম্পর্ক আরও মজবুত হবে। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে টানাপোড়েনের মধ্যে দিয়ে চলেছিলেন, সম্পর্কে স্থিরতা আসছিল না, আজ আপনাদের সম্পর্কে গভীরতা বাড়বে। একে অপরের ভুল বোঝাবুঝি থেকে আপনারা নিজেদেরকে দূরে সরিয়ে রেখে আজ আপনি আপনার সম্পর্কে সাফল্য পাবেন। তবে যাদের পুরনো সম্পর্ক রয়েছে তাদের সমস্যা দেখা দিতে পারে। ছোটোখাটো বিষয় নিয়ে নিজের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই আপনাকে সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবনে সুখলাভ আসবে, পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন।
আজকের দিনে ছোট উপহার দিয়ে আপনি আপনার দাম্পত্যকে আরও সুখী করে তুলতে পারেন স্ত্রীকে উপহার দিয়ে। যারা সামাজিক কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, আজকের দিনে আপনার কাজের চাপ বাড়তে পারে বা অতিরিক্ত দায়িত্ব নেওয়ার ফলে আপনি আপনার দাম্পত্য জীবনে বা নিজের জীবনে একটা প্রভাব পড়তে পারে। আইনি কাজে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন, এতে করে আপনার সকল প্রকার সমস্যা দ্রুতই সমাধান হয়ে যাবে। এছাড়াও বলা হচ্ছে, আজকের দিনে আপনি আপনার সামাজিক ক্ষেত্রে আজ সুনাম অর্জন পেতে পারেন। মা বাবার সাথে জরুরি বিষয়ে আজ আলোচনা হবে। ভাই বোনের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে। খেলাধুলার ক্ষেত্রে উপহার পেতে পারেন, তবে নিজের ক্রোধকে সামলে রাখতে হবে। অহেতুক ক্রোধ বাড়াতে দেবেন না, এতে করে আপনার ক্ষতি হতে পারে। সকলের সাথে আজ সুসম্পর্ক বজায় রেখে চলুন। সকাল থেকে স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে, তাই আপনি আপনার আলোচনার বিষয় কিংবা যে কোনো কথাবার্তা অবশ্যই বুঝে শুনে বলতে হবে। জ্যোতিষ চর্চায় আনন্দ লাভ।